Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের ডাইস রিডিং করে দেখাবো। ডাইস রিডিং থেকে আমি দেখতে চাইছি যে তোমার যে পার্টনার আছে তার আর তোমার সম্পর্কে আগামী দিনগুলোতে কি ঘটতে পারে, একটু ভবিষ্যৎ মানে এই সম্পর্কে কি ভবিষ্যৎ আছে দেখি। ওকে, প্লিজ দেখাও কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে আগামী দিনে এই সম্পর্কে কি ভবিষ্যৎ আছে। 5 1 6 না 5, সরি 5 9, আর এটা হচ্ছে 1, 5 9 1 2, পার্টনারশিপ তো আছে। আর এখানে মার্স, এটা হচ্ছে কি ভিনাস, রাহু, মুন, ওকে জুপিটারও আছে। হ্যাঁ জুপিটার আছে, তাহলে তো রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা বেশ স্ট্রং। আর এখানে তোমার পার্টনারের যদি রাশিগুলো সেম হয়ে থাকে তাহলে খুব মিলবে। এটা এমনিতেও কালেকটিভ রিডিং, তোমাদের বলেই রাখি এটা কালেকটিভ রিডিং। আর লাইটটা ঠিকমতো আসছে কিনা বুঝতে পারছি না। কালেকটিভ রিডিং আর এটা টাইমলেস রিডিং, যখনই দেখবে তোমার সঙ্গে মিলবে। যদি রাশিগুলো মিলে যায় বা তোমার রিডিং এর এনার্জিটা মিলে যায় তাহলে তোমার এখানে যেটা দেখতে পাচ্ছি বৃষ রাশি, মকর রাশি, তোমার পার্টনারের বৃষ রাশি, মকর রাশি, সিংহ রাশি, ধনু রাশি, তুলা রাশি আর মীন রাশি যদি হয় তাহলে খুব সম্ভবত তোমার এখানে, আর মিথুন রাশি যদি হয় তাহলে তোমাদের এই রিডিংটা মিলবে। ওকে, এবার দেখি ডাইসের মধ্যে দিয়ে তোমাদের রিলেশনশিপে কি ঘটতে পারে আগামী দিনগুলোতে। প্রথমে তো রাহু এসছে। রাহু যেটা আর কি পাস্ট লাইফ কানেকশন বলে, আর এটা কিছুটা হলেও কার্মিক কানেকশন। কার্মিক কানেকশন কেন বলছি, এই কানেকশনটার মধ্যে তোমাদের অতীত জীবনের কিছু কর্ম বাকি আছে, সেই জন্যে কিন্তু এটা পাস্ট লাইফ কানেকশন বলছি। আর কিছু কর্ম বাকি আছে বলেই তোমার কিন্তু এখন যে রাহুর একটা ট্রানজিট আসবে, আগামী রাহু ট্রানজিটটা, সেটা কিন্তু তোমাদেরকে আরো কাছে নিয়ে আসবে, আরো বেশি তোমাদের মধ্যে মানে কি বলবো অ্যাট্রাকশনটা ভীষণভাবে থাকবে, সেটা এখানে দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি মার্স আর ভিনাস, মার্স আর ভিনাস যেটা এখানে, এটা ভিনাস আর এটা মার্স, এই দুটো মার্স আর ভিনাস কিন্তু ভীষণভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন, শারীরিক আকর্ষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে। তোমার পার্টনারের সৌন্দর্য তোমাকে অ্যাট্রাক্ট করবে, তোমার সৌন্দর্য পার্টনারকে অ্যাট্রাক্ট করবে, তোমার বেশি মানে যে পুরুষ থাকবে না তার প্রতি তার মহিলার ভীষণভাবে অ্যাট্রাকশন থাকবে। আর মহিলা হোক আর পুরুষ হোক, মানে ম্যাসকুলিন আর ফেমিনিন এনার্জিটার মধ্যে একটা ভীষণভাবে অ্যাট্রাকশন থাকবে, ইমোশনাল থাকবে, দুজন দুজনের প্রতি ভীষণভাবে রোম্যান্টিক ফিলিংস তোমরা একে অপরকে পাবে। আর সবচেয়ে বড় কথা জুপিটার, ইয়েস, জুপিটার যেটা আছে, জুপিটার কিন্তু এই রিলেশনশিপটাকে, জুপিটার বলতে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু রিলেশনশিপটাকে একটা কমিটমেন্ট, রিলেশনশিপকে কমিটমেন্টের মধ্যে বদলে দেওয়ার একটা ক্ষমতা রাখে। এখানে তো সেটা দেখতে পাচ্ছি। আর এই যে রাশি তো আমি বলেই দিলাম কি কি রাশি এখানে আছে। আর এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, 5 নম্বর ঘর, 5 নম্বর ঘর কোন দিকে ছিল? হ্যাঁ, 5 নম্বর, 1 নম্বর, 2 নম্বর আর 9 নম্বর, এইগুলো হাউসগুলো যেটা আছে, ফিফথ হাউস হচ্ছে রোম্যান্টিক রিলেশনশিপের জন্য বলে, ফিফথ হাউস হচ্ছে ফার্স্ট রোম্যান্স, ফিফথ হাউস হচ্ছে ফার্স্ট বেবি, ফিফথ হাউস হচ্ছে তোমার ইচ্ছে আকাঙ্ক্ষা, ফিফথ হাউস আর তোমার ইচ্ছে পূরণ, ফিফথ হাউসকে কিন্তু ইচ্ছে পূরণও বলা হয়। আর যেটা হচ্ছে 2 নম্বর, 2 নম্বরে কিন্তু পার্টনারশিপ হয়, 2 নম্বরের সঙ্গে রিলেশনশিপ হয়, পার্টনারশিপ, রিলেশনশিপ, হাউস কথা বলছি না, নাম্বারস, ডাইসের জন্য যেটা আর কি নাম্বারসের। আর 5 নম্বর যেটা আছে অপরচুনিটি, সুযোগ কিন্তু 5 নম্বর থেকে আসে, এই 5 নম্বর থেকে কিন্তু সুযোগ আসে। আর যেটা আছে আর নাইন্থ হাউস যেটা হচ্ছে 9 নম্বর থেকে যেটা হয় সেটা হচ্ছে হ্যাঁ ফেট। এইটা কিন্তু তোমাদের সম্পর্কটা এমন ভাবে এগোবে না, হঠাৎ করে একটা টুইস্ট আসবে জীবনে। সেই টুইস্ট, সেই যে টার্ন অফ ইভেন্ট, সেই যে একটা পরিস্থিতির যে হঠাৎ ফেরবদল, সেটা কিন্তু তোমাদের রিলেশনশিপকে একটা ভবিতব্যের দিকে নিয়ে যাবে, যেটা আর কি আলটিমেটলি জুপিটারের চেঞ্জ যেটা আর কি দেখাচ্ছিলাম। বৃহস্পতি কিন্তু একটা টার্ন অফ ইভেন্ট আনবে, যেটা আর কি তোমার জীবনে এই যে ইচ্ছে পূরণটা, নাইন্থ হাউস হচ্ছে কিন্তু ইচ্ছে পূরণও বলে, হাউস হিসেবেও দেখছি, প্লাস নাইন্থ ডেফিনিশন নাম্বার দিয়েও দেখছি। আর যেটা দেখতে পাচ্ছি 2 1 1 ইন্ডিভিজুয়াল, 1 মানে কি, এক ফার্স্ট হচ্ছে গিয়ে নিজের প্রেজেন্ট টেন্সের, মানে এই মুহূর্তে তোমার কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা ফিফথ হাউসের টান আছে। ফিফথ হাউসের টান বলতে গেলে একটা রোমান্টিক রিলেশনশিপ শুরু হবে, যেটা আর কি পার্টনারশিপে বদলাতে একটা সুইচ ওভার, সুইচ ওভার বলতে নাইন্থ হাউস হচ্ছে গিয়ে তোমাদের নাইন্থ হাউস হচ্ছে গিয়ে ধনুরাশির ঘর, মানে ধনুরাশির ঘর হচ্ছে বৃহস্পতির ঘর। বৃহস্পতি হচ্ছে গিয়ে যখনই চেঞ্জ একটা আসবে, বৃহস্পতি যখন চেঞ্জ করবে তখনই কিন্তু রিলেশনশিপটা একটা কমিটমেন্টে ঢোকার চান্সেস আছে। এবার দেখবো তোমাদের কার্ড দিয়ে, টট কার্ড দিয়ে। প্রথমে আমি দেখে নিলাম ডাইস দিয়ে, এবার দেখবো টট কার্ড দিয়ে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যে কালেকটিভ বন্ধুদের রিলে আমি করছি, যে কালেকটিভ বন্ধুদের রিলেশনশিপ নিয়ে সম্পর্কটা ভবিষ্যতে কোন দিকে মোড় ঘুরবে সেটা আমি দেখতে চেষ্টা করছি। তো আমাকে দেখাও যারা এই রিডিংটা দেখছে তাদের আগামী দিনের রিলেশনশিপে কি উন্নতি আসবে। কার্ড একদম ফ্রি করে বেরিয়ে গেল। আগামী দিনে সম্পর্কে কি উন্নতি আসতে পারে, কি ঘটতে পারে। ওয়াও, ফার্স্ট দুটো কার্ড যেটা এসছে সেটা হচ্ছে সিক্স অফ কাপস আর নাইট অফ সোর্স। খুব দ্রুত তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে দেখা করতে আসতে পারে। এখানে six of cups, knight of swords, knight of swords যেটা দুটো দ্রুত তোমার দিকে আসবে, কেননা সে কিন্তু কিং অফ কাপস হতে পারে, বৃশ্চিক, মীন, কর্কট। সেই মানুষটা কিন্তু তোমার প্রতি ভীষণভাবে ইমোশনাল হয়ে রয়েছে। কি করবে? Ace of wands, ace of wands বললাম না, অ্যাট্রাকশন, মানে ফিজিক্যাল অ্যাট্রাকশনটা খুব স্ট্রং আমি দেখতে পাচ্ছি। ফিজিক্যাল অ্যাট্রাকশনটা ভীষণভাবে তোমাকে ওর প্রতি টানছে। এস অফ ওয়ান্স তোমার সঙ্গে একটা অ্যাকশন, মানে এই সম্পর্কটার জন্যে এগিয়ে গিয়ে কিছু অ্যাকশন ও নিতে চাইছে। ওকে, Ace of Cups, Strength card, বললাম না সিংহ রাশি আছে, সিংহ রাশি, সিংহ রাশি। Ace of Cups R Six of Cups, Ace of Cups R Strength card. ভালোবাসায় নতুন করে একটা সাহস ও পাচ্ছে। আগামী দিনগুলোতে কি ঘটতে পারে এই রিলেশনশিপে? Page of Pentacles R Five of Swords, Page of Pentacle, Five of Swords, এদিকে এস অফ সোর্স এর নিচে ফাইভ অফ সোর্স। হ্যাঁ, এস অফ ওয়ান্সের থেকে ফাইভ অফ সোর্স বলছে যে এখানে ও তোমার সঙ্গে একটা মানে গঠনমূলক কথাবার্তা, গঠনমূলক মানে সলিড কিছু কথাবার্তা। হ্যাঁ, আর কিন্তু এখানে কথাবার্তা যেই সলিড কমিটমেন্ট বলবো না, সলিড কিছু ও হ্যাঁ, এস অফ পেন্টিকেলস আর থ্রি অফ পেন্টিকেলস, যেটা কি ফোর অফ পেন্টিকেলস, এখানে কিছু একটা স্ট্রং মানে কি বলে ওটাকে, কিছু পলিসি না, কি বলবো, কিছু পয়েন্টস ও তুলবে রিলেশনশিপের মধ্যে, কিছু পয়েন্টস ও তুলবে যেখানে হয়তো তোমার কিছু যুক্তি তর্ক আসবে। এস অফ ওয়ান্স আর ফাইভ অফ swords, মানে তুমি এগোতে, ও এগোতে চাইছে, তার জন্য এই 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 পয়েন্টস গুলো উঠতে পারে, এই পয়েন্টস গুলোর উপরে তোমার হয়তো কিছু যুক্তিতর্ক থাকবে, এটা আমার এখানে মনে হচ্ছে। আর কি ঘটতে পারে দেখি। রিসেন্টলি যেটা হবে আর কি, তারপরে তোমরা দুজন কিন্তু একে অপরের প্রতি একটা কি বলবো, কুইন অফ সোর্স যেটা আর কি, একে অপরের কথা বা যুক্তিগুলো বোঝার চেষ্টা করবে। এখানে Queen of Swords, Four of Wands, কেননা তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটার মধ্যে একটা কমিটমেন্ট বা একটা স্টেবল রিলেশনশিপ, তোমরা দুজনেই কিন্তু চাইছো। এবার চাইছো না এই সম্পর্কটা ভেঙে যাক। হারমেট, হারমেট যেটা বলে যে গভীরভাবে ভাবনা চিন্তা করা, গভীরভাবে জিনিসটাকে তলিয়ে দেখা যেটাকে বলে, প্রত্যেকটা জায়গায় একটা তলিয়ে দেখা যে সম্পর্কটার মধ্যে কিভাবে কি করা উচিত। একটা হয়তো তোমরা দুজন দুজনের থেকে একটু স্পেসও নেবে, নিয়ে বোঝার চেষ্টা করবে কথাগুলোর মধ্যে কি আছে, কেননা তোমরা দুজনেই চাইছো রিলেশনশিপটার মধ্যে একটা টেন অফ পেন্টিকেলস, খুব সম্ভবত আস্তে আস্তে সম্পর্কটা একটা ইচ্ছে পূরণের দিকে যাবে, যেটা আর কি স্টার কার্ড ওখানে দেখাচ্ছে, কুম্ভ রাশিও আছে। আর উইশ ফুলফিলমেন্ট, স্টার কার্ডকে ক্লারিফাই করো, যেটা কি ফেটেড ইভেন্ট বলছিলাম আমি, ফেটেড ইভেন্ট কি হতে পারে, স্টার কার্ডকে ক্লারিফাই করো।
সিংহ রাশি আর কুম্ভ রাশির একটা টাইয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি, এটা সেভেন্থ হাউস টাই। প্লিজ আমাকে বলো যে এই কুম্ভ স্টার কার্ডকে ক্ল্যারিফাই করো, কি ইচ্ছে পূরণ আছে। Nine of swords, nine of swords দুশ্চিন্তা হয়তো কিছুটা হতে পারে। আচ্ছা আচ্ছা, এইটা কি? আচ্ছা, হ্যাংম্যান, মীন রাশি এসছে, টু অফ পেন্টিকেলস, আচ্ছা seven of cups, nine of cups, আর এখানে টু অফ পেন্টিকেলস, হ্যাংম্যান, আর এদিকে টেন অফ কাপস। এখানে যেটা বুঝতে পারছি, তোমাদের ইচ্ছে পূরণের মাঝখানে একটা কিছু প্রবলেম থাকবে। প্রবলেম বলতে বললাম না, একটা টুইস্ট থাকবে। সেই টুইস্টটা যেটা হচ্ছে, এখানে কোনো একটা পরিস্থিতিতে তোমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই একটা সিদ্ধান্ত নিতেই তোমাদের কিন্তু একটু প্রবলেম আমি দেখতে পাচ্ছি। এই টু অফ পেন্টিকেলসটাকে আমি একটু দেখার চেষ্টা করব, টু অফ পেন্টিকেলসটা কেন এখানে আসছে? টু অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো এঞ্জেলস। ওয়াও, ওকে দেখি। ও গড, যেটা বলছিলাম, devil card, ace of pentacles R empress. খুব সম্ভবত এটা আমার টুইস্ট যেটা আমি দেখছিলাম সেটা হলো দুটো পরিস্থিতি হতে পারে যেটা আমি দেখছি। যেটা আমি দেখছি এখানে এমপ্রেস, এইস অফ পেন্টিকেলস আর ডেভিল কার্ড। এখানে খুব সম্ভবত হয়তো তোমরা একে অপরকে এতটা অ্যাট্রাকশনে থাকবে, হতে পারে কেউ একে অপর মানে তোমার পার্টনার হয়তো তোমাকে কোনো রকম ভাবে প্রেগনেন্ট করে দিতে পারে, এই একটা চান্স আমার আছে, আমার মনে হচ্ছে সেটার জন্যই হয়তো বিয়ের সম্ভাবনা হয়ে যেতে পারে। আর না হলে হতে পারে যে তোমার পার্টনারের সঙ্গে যে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে সে, আমি একটু দেখতে চাইছি, মকর রাশি, মকর রাশি আমি বলেছিলাম মনে হয়, হ্যাঁ মকর রাশি এখানে ছিল, আর তুলা রাশিও বলেছিলাম সম্ভবত, তুলা বৃষভ। এখানে এইসব পেন্টিকেলসটা কি বললাম না, টু অফ পেন্টিকেলস থেকে এস অফ পেন্টিকেলস, একটা সিদ্ধান্তে তোমরা আসবে। এইটাই লাস্ট আমি দেখবো যে এই এস অফ পেন্টিকেলসটা কি। কোনো একটা পরিস্থিতি তোমরা, হ্যাঁ হো আচ্ছা, খুব সম্ভবত একটা প্ল্যান করে তোমরা পালিয়ে যাওয়ারও সিদ্ধান্ত নিতে পারো যদি থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, খুব সম্ভবত পালিয়ে। এইসব পেন্টিকেলসটা, এইসব পেন্টিকেলস, এইট অফ ওয়ান্ডস, Seven of Swords, কোনো একটা স্ট্র্যাটেজি, আমি এখানে বলতে পারছি না কি, এখানে বলছেও না আমাকে, কোনো একটা স্ট্র্যাটেজি তোমরা করবে যে কারণে আর কি। নাইন অফ পেন্টিকেলস, কোনো একজন তার পার্টনারকে ছাড়ার চেষ্টা করবে, কিং অফ পেন্টিকেলস। আমি তবু আর একবার দেখার চেষ্টা করবো। S of pentacles R eight of wands, এটার ক্লারিফিকেশন কি? Six of Wands, Knight of Pentacles, কোনো একটা প্ল্যানিং চলছে, কিং অফ ওয়ান্স, কোনো একটা প্ল্যানিং করে তোমরা এটাকে কমপ্লিট করার চেষ্টা করবে। তবু আরেকবার দেখি। Ace of Pentacles R eight of Wands, Ace of Pentacles R eight of Wands, Ace of Pentacles R eight of Wands, কি planning? Page of Swords, Tower R Knight of Cups. Emotional হয়ে একটা কোনো সিদ্ধান্ত তোমার নেবে। টাওয়ার বলছে না, দেখেছো তো? টাওয়ার একটা টুইস্ট, টুইস্টটা যে কি সেটা আমাকে বলছে না। টুইস্টটা কি বলছে না। স্ট্রেস, টাওয়ার কি? টাওয়ার কি? Two of Wands, সিদ্ধান্ত। হ্যারোফেন্ট, হ্যারোফেন্ট মানে বিয়ে, বিয়ের সিদ্ধান্ত। হ্যারোফেন্ট মানে ট্রেডিশনাল কোনো বিয়ে, my goodness, লুকিয়ে বিয়ে। মুন কার্ড হচ্ছে গিয়ে সিক্রেসি, বা মুন কার্ড হচ্ছে গিয়ে, হ্যাঁ সিক্রেসি তো বারবার করে এটাই বলছি, এছাড়া এখানে কিছু নাই। সিদ্ধান্ত তোমরা যে নেবে কি লুকিয়ে একটা জাজমেন্ট, একটা সিদ্ধান্ত, কি রিস্ক নেবে, স্ট্রেস তো থাকবে, কি কি সিদ্ধান্ত নেবে সেটাই তো আমি বুঝতে পারছি না। খুব সম্ভবত লুকিয়ে বিয়ে, সেটাই আমাকে এর জন্য বলছে না ঠিক মতো। এস অফ পেন্টিকেলস আর এইট অফ ওয়ান্স, টাওয়ারটা কি? নাইন অফ ওয়ান্স, হার মানতে চাইছো না। টাওয়ারটা কি? Friends with benefits, strongly Ace of Swords, Death card R Three of Pentacles, Queen of Pentacles, Three of Wands, Seven of Pentacles, Three of Cups, Nine of Cups. টাওয়ারটা কি? কেউ কাউকে ছেড়ে দেবে। নাইন অফ পেন্টিকেলস, সিঙ্গেল হয়ে যাওয়া। কি ইন this টাওয়ারটা কি? ম্যাজিশিয়ান, টু অফ সোর্স, একটা ম্যানিপুলেশন, আবার High Priestess, Nine of Cups, Three of Cups. তোমরা মিলন তো হবে, কিন্তু মিলনটা কিভাবে হবে সেটা কিন্তু আমাকে দেখাচ্ছে না। ফাইভ অফ কাপস কিভাবে হবে? টাওয়ারটা কি? আর দেখবো না। আগেন সেই হ্যারোফেন্ট, হায়ারোফ্যান্ট মানে কিন্তু বিয়ের সম্পর্ক। এমপারার, হাজবেন্ড, জাজমেন্ট, আর কি? ও জাজমেন্ট, এখানে lovers R six of pentacles, two of cups, planning কি এটা? নাইট অফ পেন্টিকেলস, কোনো একটা অনেক দিনের প্ল্যানিং, সেটা হচ্ছে six of pentacles, lovers, two of cups. কোনো একটা সিদ্ধান্ত তো নেবে, সেটা তো বুঝতে পারছি। এখানে এম্পারার যা হচ্ছে হাইরোফেন্টকে ক্ল্যারিফাই করো তো। হাইরোফেন্ট, কিং অফ ওয়ান্স, একটা অ্যাকশন, ম্যাসকুলিনের অ্যাকশন কি? লাভার্স, ম্যাসকুলিনের অ্যাকশন লাভার্স, কি লাভার্স? সিদ্ধান্ত, একটা চয়েস, কি চয়েস? আবার এম্পারার আসছিল, চয়েস, কি choice? Hierophant, lovers, three of swords, পেইনটা আবার ফিল করতে চাইছো না। ফাইভ অফ কাপস রিভার্স, সেই পেইন আবার ফিল করতে চাইছো না, হারাতে চাইছো না, দুজন দুজনকে হারাতে চাইছো না। আগেইন ডেথ কার্ড, বৃশ্চিক রাশি, ট্রান্সফর্ম করতে চাইছে, কি করতে চাইছে? আগেইন সিক্স অফ, আর আসবে না, আমাকে দেবে না। দেখো five of pentacles, two of cups R six of pentacles, তার মানে কি তোমরা একে অপরকে হারাতে চাইছো না, তাই দুজন দুজনের সঙ্গে যেন তেন প্রকারণ থাকবে, যে কোনো কারণে যেভাবেই হোক থেকে যাবে, সেটা আমাকে দেখাচ্ছে না। এক একজনের জন্য এক এক রকম থাকবে, স্ট্রেস তো থাকবে, যেটা দেখতে পাচ্ছি। কি আউটকাম হবে? এম্পারার, পেজ অফ কাপস, একটা অ্যাকশন তো নেবে, ম্যাসকুলিন যে, সে একটা অ্যাকশন নেবে, এটা বুঝতেই পারছি। কিছু একটা কি সেটা? সিক্স ওয়ান্স, এই সম্পর্কে জিততে চাইছে, কি করবে? উফ, কি করবে? কিং অফ পেন্টিকেলস, দেখো টেন অফ সোর্ডস রিভার্স এসছে, আর ফুল কার্ডও রিভার্স এসছে। কোনো হটকারী সিদ্ধান্ত কিন্তু নয়, এটা কোনো হটকারী সিদ্ধান্ত হবে না, সেটা তো বুঝতে পারছি। ডেথ কার্ড এসছে এখানে, আর নাইন অফ সোর্স এসছে। আমাকে বলছে না এটা, এনিওয়ে এঞ্জেলস আর বলতে চাইছে যখন, আমি আর বেশি ইয়ে করতে পারছি না, অনেকবার ট্রাই করেছি। King of swords, high priestess, লুকিয়ে কিছু একটা করবে, মানে সবার সামনে কিছু হবে না, সমাজ কিছু জানতে পারবে না। I don't বাবা, কি বলতে চাই দেখি। অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা ট্রাই করলাম। তো এঞ্জেলস যখন বলবে না ঠিক করেছে, কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা থাকবে এতটুকু তো বুঝতে পারছি। কি হতে পারে? I am just yours, stop doubting on me. আমি তোমারই, তুমি আর সন্দেহ করো না আমার। I apologize for whatever wrong I did for you. যা ভুল করেছি তার জন্য ক্ষমা চাইবে, যা ভুল করেছে তার জন্য ক্ষমা চাইবে। আর কি বলছে? Come back in my life, আমার জীবনে ফিরে আসো। আর কি বলছে? It was my fault but I still blame you. আমার ভুল ছিল, আমি তোমাকে দোষারোপ করেছি। বটম অফ the deck থেকে কি আছে? Let's forget the past and start a new journey. যা ভুল হওয়ার হয়ে গেছে, এবার নতুন করে শুরু করো। Ace of wands R eight, ace of pentacles, ace of wands, এইটা ভুল বললাম, S of pentacles R eight of wands. যোগাযোগ করে তোমার সঙ্গে আবার করে নতুন করে শুরু করতে চাইছে। আচ্ছা, এই দুটো আমার হাত থেকে পড়ে যাওয়ার চেষ্টা করছিল, তো আমি দিয়ে দিচ্ছি। My life is worthless without you. I feel sorry for doubting on you. এটা মানে তোমার কথা হবে, তুমি ওকে ছাড়া থাকতে পারছো না, সেটাও তুমি বলবে। তুমি ওকে ডাউট করেছিলে, সন্দেহ করেছিলে, সেই জন্য ক্ষমাও চাইবে। ওকে, দেখি এবার গাইডেন্স বা অ্যাডভাইস যাই বলো কি আছে। এঞ্জেলস প্লিজ, এই রিলেশনশিপে, এই সম্পর্কের জন্য গাইডেন্স অ্যাডভাইস কি? ও উল্টো ধরেছি। আচ্ছা, here and now R breathe. এই মুহূর্তে একটু হয়তো টেনশন থাকলে ব্রিদ ইন ব্রিদ আউট করো, প্রাণায়াম করো, ঠিক হয়ে যাবে। ব্রিদিংটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করো। আর কি, টাইম ফর ন্যাপ। এখন তোমার কিছু করার নেই, এখন তুমি শান্তিতে থাকো, নিজের ভিতরে একটা ব্যালেন্স আনার চেষ্টা করো, অবজার্ভ করো। যা তোমার করা উচিত না সেটা তুমি করো না, not for you. যেটা করা উচিত না সেটা করবে না। অবজার্ভ করো কি করা উচিত, গাইডেন্স দাও। এগুলো হচ্ছে অ্যাডভাইস দিল, ভালো করে দেখে নাও কি করা উচিত কি করা উচিত না। হায়ার পাওয়ার, এখন কিন্তু তোমার যে রিলেশনশিপটা আছে, যেই সম্পর্কে তুমি আছো, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে ঈশ্বর কিছু ম্যাজিক খেলছে। বললাম না, আমাকে বলছে না, ঈশ্বর কিছু একটা ম্যাজিক করার চেষ্টা করছে, হায়ার পাওয়ার কিছু ম্যাজিক করার চেষ্টা করছে, কি সেটা দেখবো।
Co create, go the distance, peace, mending, happy happy. আমি কি নিজে কিছু বার করেছি? আমি কি নিজের থেকে কার্ডসগুলো বার করেছি? একবার কমেন্টে লিখো প্লিজ। যা বাঞ্চ বেরোলো আমি তাই বের করলাম। এখানে মনে হচ্ছে কেউ সেন্টেন্সটা লিখে দিয়েছে আমায়। ডেফিনেটলি ঈশ্বর আমার, মানে কি বলবো, আমার রিডিংয়ে আমি মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই, এত এক্সাইটেড হয়ে যাই যে ইয়েস, আমি মনে হয় এই কাজের জন্যই বানানো ছিলাম। আমার হাত দিয়ে এইভাবে বেরোয় কি করে আমি জানি না, ঈশ্বরই চায়। দেখো এখানে কি আছে, হায়ার পাওয়ার কি করতে চাই আমি জিজ্ঞেস করলাম, কি বেরোলো? কো ক্রিয়েট। ঈশ্বর কিন্তু কিছু ম্যাজিক করছে। কো ক্রিয়েট মানে উপরে বসে বানাচ্ছে। কো ক্রিয়েট কি বানাচ্ছে? গো the distance. তোমার হয়তো কিছুটা দূরত্ব তোমায় ইয়ে করতে হবে, ট্রাভেল করতে হবে। কিছু একটা কাজ আছে বা কোনো রকমের তোমার হয়তো দূরত্ব কোথাও, মানে কোনো একটা ডিস্টেন্স তোমাকে ট্রাভেল করতে হবে। তারপরে কি আসবে? মনে শান্তি আসবে, পিস, মনে শান্তি আসবে। তারপরে কি আসবে? মেন্ডিং আর হ্যাপি হ্যাপি। এরপরেই আসবে তোমাদের সম্পর্কের মিলন আর হ্যাপি এন্ডিং। তো এই কার্ডসগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এই সম্পর্ক ঈশ্বরই চাইছে আর ঈশ্বরই কিন্তু এই সম্পর্ককে ব্লেসিং দিচ্ছে। হতে পারে যে এই মুহূর্তে তোমার হয়তো কেওস আর কনফ্লিক্ট মনে হচ্ছে, অশান্তি আসছে বা অশান্তি মনে হচ্ছে, কিন্তু আগামী দিনে এই সম্পর্কের উপরে ঈশ্বর কিন্তু আশীর্বাদ দেবেন। তোমাকে যেটা করতে বলছে এখন কিন্তু ধৈর্য ধরে একটু হলেও পরিস্থিতিটার উপরে নজর রাখতে আর নিজের অস্থিরতাটাকে ব্যালেন্স করতে। ওকে, এই হচ্ছে এখনকার জন্য তোমার অ্যাডভাইস আর গাইডেন্স। তো রিডিং যদি ভালো লেগে থাকে একটা লাইক অন্তত দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যারা নতুন ভিডিও দেখছে আজকেই এই মুহূর্তে, তাহলে টুক করে সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা ক্লিক করে নিও। ওকে, আর যদি মনে হয় যে না একবার প্রাইভেট রিডিং নিয়েই নিই আমার জন্যই কিনা দেখে নিই, তাহলে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ। Bye bye, have fun.